কারণ আছে, এই সরকার কৃষক বিল পেশ করে পাশ করেছিল, আন্দোলনের চাপে প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। প্রমাণ করেছিল যে কৃষকদের স্বার্থে নয়, কর্পোরেটদের স্বার্থে করা হয়েছিল। আজকে যে waqf বিল পাশ করা হয়েছে তা মুসলমানদের স্বার্থে নয়, মুসলমানদের ধ্বংস করার জন্য বিল পাশ করা হয়েছে। ফলে মুসলমানরা রাস্তায় নেমেছে। আগামী দিনে কাতারে কাতারে কোটি কোটি মানুষ এই বিলের প্রতিবাদে এবং প্রত্যাহার করার জন্যে আন্দোলন জারি রাখবে। তার জন্যে আজকে এই বিক্ষোভের শুরু।
কিন্তু বিজেপি বলছে যে মুসলমানদের জন্য আলাদা waqf বোর্ড কেন থাকবে, বিজেপি নেতারা বলছে। ফলে এই বিল একেবারে যথেষ্ট দরকার ছিল এবং সেটা পাস হয়েছে আইন।
বৈচিত্র্যের মধ্যে ঐক্যের এই দেশ, সমস্ত জাতি ধর্মের মানুষরা বাস করে। এখানে খ্রিস্টানদের জন্য আলাদা আইন রয়েছে, এখানে জৈনদের জন্য আলাদা আইন রয়েছে, এখানে বুদ্ধিস্টের জন্য আলাদা আইন রয়েছে। ফলে যেখানে আলাদা থাকতে পারে তাদের সম্পত্তির, এমনকি হিন্দু দেবত্ব সম্পত্তির জন্য আলাদা নিয়ম রয়েছে, তাদের যে কাশী মথুরার জন্য আলাদা নিয়ম রয়েছে। খোদ বাবরি মসজিদে যখন যেদিন তার উদ্বোধন হয় সেখানে দ্রৌপদী মুর্মুকে ডাকা হয়নি। সেখানে যে সমস্ত মাটি নেওয়া হয়েছিল সেখানে মতুয়াদের মাটি গিয়েছিল, নিম্নবর্ণের মাটি পরীক্ষা করে রিজেক্ট করা হয়েছিল। ফলে এখানে তো ব্রাহ্ম ব্রাহ্মণ্যবাদী চক্রান্তই হচ্ছে যে তাদের গোটা জাতিকে বিচ্ছিন্ন করে নিজেদের রাজকে কায়েম করা। আমরা এই চক্রান্তকে ধ্বংস করার জন্যে আমাদের waqf বিল, যেটা আল্লাহ প্রদত্ত যে সম্পদ এবং যে সম্পত্তি শরীয়ত সম্মত, সেটাকে আমরা বজায় রাখতে চাই এবং সেটা আমরা প্রতিষ্ঠিত রাখবই। প্রয়োজনে এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকার সম্পত্তি আমরা যদি লুট হয়ে যায়, এরকম পাঁচ লক্ষ কোটি টাকার সম্পদ দিয়ে নূতন waqf বোর্ড আবার তৈরি করব, এটাই আমাদের প্রতিজ্ঞা।
বিজেপি বলছে যে waqf বোর্ডে বোর্ড হিন্দুদের মন্দিরের সম্পত্তি দখল করেছে, অমিত শাহ নিজে বললেন সরকারি জমি waqf বোর্ডে নিয়ে নেওয়া হয়েছে।
যদি সেরকম প্রমাণ হয়, সেই সম্পত্তিগুলো সেখান থেকে উদ্ধার করা না পুরো ওয়াকাফকে সেখানে নষ্ট করে দেয়া। এ তো দেখা যায় যে উকুন মারতে গিয়ে, মানে সারপোকা মারতে গিয়ে গোটা ঘর ধারিয়ে ধরিয়ে দেওয়ার পরিকল্পনা। যেমন করে যে ছাব্বিশ হাজার চাকরি যোগ্য অযোগ্য বাঁচতে গিয়ে যোগ্যদের সমেত গোটা ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। এ তো বিষয়টা তাই হয়েছে যে অপরাধীকে না ধরে কারা এটা করেছে সেইটাকে না বাছাই করে গোটা সম্পত্তিটাকে নষ্ট করে দেবো, এটা তো একটা দেউলিয়াপনা ছাড়া আর কিছু নয়, একটা সরকারের দেউলিয়াপনা ছাড়া আর কিছু নয়।